নমস্কার, আমি S M S Bhavan news বাংলার পর্দা থেকে সরাসরি পীয়ূষ। আজ পাটুলি এই যে ধর্মতলা চলো উপলক্ষে যে মিটিং চলছে সুব্রত মণ্ডল মহাশয়ের এখানে, এখানে শ্যামল মণ্ডল চলে এসেছে। আমরা সরাসরি চলে যাব শ্যামল মণ্ডলের কাছে, আর বেশি টাইম নষ্ট করবো না আপনাদের। একুশে জুলাই যে শহীদ দিবস দিবস হিসেবে পালিত হয়, তার ইতিহাস নতুন প্রজন্মের কাছে কিভাবে তুলে ধরবেন স্যার?
এটা তো একটা অনুপ্রেরণা দেওয়া, যে এটা একটা কিন্তু হচ্ছে বামপন্থ সরকারের বিরুদ্ধে আন্দোলন করা, বামপন্থ সরকারকে হটিয়ে দেওয়ার জন্যে, ক্ষমতা থেকে সরিয়ে দেওয়ার জন্যে মমতা ব্যানার্জি একটা বড় আন্দোলন করেছিল পাঁচটা দাবিকে কেন্দ্র করে। এবং এটা একটা আবেগের ব্যাপার, এবং যে দাবিগুলোর ভিত্তিতে এটা হয়েছিল অত্যন্ত ন্যায্য দাবি। বিশেষ করে no identity card no vote, এবং প্রাথমিক স্তরে ইংরেজিকে ফিরিয়ে আনতে হবে, কর্মসংস্থান দিতে হবে, লাল সন্ত্রাস রুখতে হবে, ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো আছে। এবং এই সরকার যাতে বামপন্থ সরকার যাতে পরিবর্তন হয় তার বিরুদ্ধে একটা সবচেয়ে জোরদার আন্দোলন মমতা ব্যানার্জির নেতৃত্বে হয়েছিল উনিশশো তিরানব্বই সালে একুশে জুলাই। এবং নতুন প্রজন্ম এর থেকে অনুপ্রাণিত অনুপ্রাণিত হবে যে এইরকম আন্দোলন দরকার।
আচ্ছা, এই যে পার্টির কর্মীদেরকে আপনি কি বার্তা দেবেন একুশে জুলাই?
আমি বার্তা দেব যে দেখুন, একটা আমরা নির্দিষ্ট যে সংগঠন করি, আমরা দল করি, তো তাহলে তৃণমূল কংগ্রেস আগে ছিল, তৃণমূল আগে ছিল যুব কংগ্রেস, এখন তৃণমূল যুব কংগ্রেস বা তৃণমূল কংগ্রেস। এখন হচ্ছে এই বার্তা দেওয়া যে এই দিনটা যারা আমাদের তাদের আত্মবলিদানের মধ্যে দিয়ে আমাদের আমাদের এই তৃণমূল কংগ্রেস এবং প্রতিষ্ঠা লাভ করেছে এবং সরকারে এসেছে, তাদেরকে যথাযোগ্য সম্মান দেওয়া, যারা শহীদ পরিবার এবং যারা নতুন আসছে তাদেরকে অনুপ্রাণিত করা যে একুশে জুলাই একটা ইতিহাস উনিশশো তিরানব্বই সালের এই একুশে জুলাইকে কেন্দ্র করে প্রতি বছর আমাদের আন্দোলনের রূপরেখা তৈরি হবে বিরোধী দলের বিরুদ্ধে, কখনো বিজেপি কখনো বামফ্রন্টের বিরুদ্ধে। বছর ধরে করে চলেছে নিষ্ঠার সঙ্গে কি প্রশাসনিক রাজনৈতিক সমস্ত দিকে ভারতবর্ষের সংবিধানকে গুরুত্ব দিয়ে ভারতবর্ষকে নতুন পথ দেখাতে শুরু করেছে মমতা ব্যানার্জি। বর্তমান দিল্লির সরকার একটা আছে, বিজেপি সরকার, যারা ভারতবর্ষের সংবিধানটা মানে না, এবং এই বিজেপি দলের সঙ্গে কিছু মেকি বামফ্রন্ট তারা ভারতীয় জনতা পার্টির হয়ে তারা ফাঁক ধরেছে, তাদের নীতি নৈতিকতা সমস্ত তারা বিসর্জন দিয়েছে। একটা কথা বলতে চাই, ভুল হলে আমাদের দলে বা সরকারে মুখ্যমন্ত্রী তার প্রতিকার করেন, আইন কেউ নিজের হাতে তুলে নিতে পারবে না, কেউ অন্যায় করে কোনোদিন কেউ হচ্ছে কেউ কোনোদিন রেহাই পাবে না। এর নাম মমতা ব্যানার্জি, পরিষ্কার বলে যায়।
মমতা ব্যানার্জি ভুল করলে তার, সে যে দলের হোক, তাকে তার শাস্তি পেতে হবে, আইন তার নিজের পথে চলবে। আমি কথা দীর্ঘায়িত করব না। সুব্রত আমি অত্যন্ত ভালোবাসি, ও বহুদিন ধরে ক্যানিং ট্যানিং এ যায়, সে আমার সঙ্গে পরিচয় হয়নি। আমি ক্যানিং এ দশ বছর ছিলাম, ওই সময় মন্ত্রী ছিলাম, ও অনেকবার গেছে, কিন্তু একটা ধরা দেয়নি যে আমি প্রফুল্ল মণ্ডলের ছেলে, আমি পরে জানতে পেরেছি। যাই হোক, মনমোহিনীকে আমি বলবো, সবাইকে বলবো, এই বৃষ্টির মধ্যে উপেক্ষা করে রবিবারটা আমি পাবলিক ডিল করি, প্রচুর লোক আছে, আট দশটা থানার লোক আছে। আমি তো ওকে বলছিলাম, এই বৃষ্টি থামছে না কি বলে, দাদা অন্তত এক কাপ চা খেয়ে অফিস থেকে এসে আমি যাবো, তাই হবে, কিন্তু আমি আর দেরি করবো না, কারণ গাড়িটা যাবে অনেক দূর। আমার গাড়িটা আজকে ড্রাইভার আসেনি, মনমোহিনী একই কেস, এই গাড়িটা অনেক দূর যাবে, অন্তত একশো কিলোমিটার দূরে যাবে। অতএব আমি বক্তৃতা করেই আমার মঞ্চ থেকে চলে যেতে হবে। তাই সবাই কাছে অনুমতি নিয়ে যাচ্ছি। একুশে জুলাই খুব সুন্দর, মনমোহিনী খুব ভালো বলবে, কিন্তু বক্তৃতা করবে, আমি শুনতে পাচ্ছি না, কারণ অনেক বক্তৃতা তো শুনেছি। আমরা পায়ে পায়ে হেঁটে সবাই শহীদ স্মৃতির উদ্দেশ্যে সামিল হবেন। মমতা ব্যানার্জি কিছু নতুন পরিকল্পনা উনি ঘোষণা করবেন, কর্মসূচি ঘোষণা করবেন। আগামী দিন পশ্চিমবাংলায় যে অশনি সংকেত বিজেপি এবং যারা একটা থার্ড গ্রুপ সিপিএম, কংগ্রেস এবং আইএসএফ বা অন্যান্য যারা দল, তারা কিন্তু একটা নতুন করে রাজনৈতিক সমীকরণ করার চেষ্টা করছে, কিন্তু তাতে কিন্তু আমাদের তৃণমূল কংগ্রেসের কোনো অসুবিধা হবে না। কিন্তু এই দিনটা যেদিন আসে সেদিন আমাদের গায়ের লোম খাড়া দিয়ে ওঠে, সেদিন আমরা আবেগে ভরে যায় আমাদের জীবনটা। এটা আমার নিজের চোখের সামনে দাঁড়িয়ে দেখা, সাড়ে তিন চার ঘন্টা শুধু গুলির আওয়াজ, শুধু গুলির আওয়াজ, শুধু গুলির আওয়াজ। সেই মর্মান্তিক একুশে জুলাই উনিশশো তিরানব্বই সাল, তার পরের দিন সারা পৃথিবীর সমস্ত প্রেস মিডিয়া বামফ্রন্ট সরকারের এই জঘন্যতম অত্যাচার মানুষের ওপরে, আন্দোলনের উপরে, পুলিশকে দিয়ে, পুলিশকে ব্যবহার করে একটা রাষ্ট্রীয় সন্ত্রাস চালিয়ে পুলিশকে দিয়ে যেভাবে যুব কংগ্রেস কর্মী থেকে হত্যা করেছে, সমস্ত প্রেস মিডিয়া, পৃথিবীর প্রেস মিডিয়া পর্যন্ত তারা নিন্দা প্রকাশ করেছে, নিন্দা প্রকাশ করেছে।
ছাতাটা পিছনে, হ্যাঁ একটু পিছনে হেলাই আমরা যেমন।
কিন্তু আমাদের দিদি, আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের অল ইন্ডিয়ার চেয়ারপারসন মমতা ব্যানার্জি, আমাদের অল ইন্ডিয়ার জেনারেল সেক্রেটারি তথা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, তারা কিন্তু যাদেরই অবদান, তাদের সে অবদান কিন্তু কোনোদিন ভুলে যান না। তাদের প্রতি যে কৃতজ্ঞতা থাকা দরকার সেইটাকে পালন করার চেষ্টা করে। তাই বলবো, আমি করজোড়ে নিবেদন করব, আমরা সবাই সবাই সকাল সকাল বারোটার আগে, বারোটার আগে আপনারা পৌঁছে যাবেন, যতটা পারেন মঞ্চের কাছে যাবেন। কেন ওখানটা হয় জানেন? ওখানটাই দশজন মারা গেছিল, তেরো জনের মধ্যে দশজন ওখানেই মারা গেছিল। টিপু সুলতান মসজিদের পাশে যে সভাটা মমতা ব্যানার্জি আয়োজন করে, তেরো জনের মধ্যে দশজন ওখানেই মারা গেছে পুলিশের গুলিতে। তাই ওখানটাতেই সভাটা হয়। হয়তো জায়গাটা সংকীর্ণ, কিন্তু সরু লম্বা ফলতি হয়ে কয়েক লক্ষ লোক সেখানে দাঁড়াতে পারে। কতবার প্রমাণ দেবে দু হাজার চব্বিশের দশই মার্চ কয়েক লক্ষ মানুষ ব্রিগেডের ময়দানে হাজির হয়েছিল, প্রায় তিরিশ চল্লিশ লক্ষ মানুষ। মমতা ব্যানার্জির জনপ্রিয়তাকে নিয়ে ভারতবর্ষের কোনো রাজনীতিবিদ কোনোদিন কোনো প্রশ্ন তুলতে পারে না, কোনোদিন কোনো চ্যালেঞ্জ ছুটতে পারে না। এর নাম মমতা ব্যানার্জি। তাই বলবো যে এই বৃষ্টির মধ্যে বৃষ্টি উপেক্ষা করে আর সুব্রতর যে এই মানে এত জেদ, এবং মনমোহিনী সকাল থেকে মিটিং গুলো করছে, ওরও খুব জেদ আছে, ওর কিছু কথা বলে দিচ্ছে, বলে নিশ্চয়ই ও ফলো করবে। বহুদিন ধরে তো জেলা রাজনীতিটা করে, হচ্ছে নিশ্চয়ই এগুলো পালন করবে। কারণ মেয়েরাই শক্তি। কারণ মেয়ে আমাদের যেহেতু মহিলা মুখ্যমন্ত্রী, এটাও ভাবতে হবে যে মহিলা ব্রিগেডটা আমাদের খুব শক্ত ব্রিগেড। যদিও পুরুষদেরকে আমি ছোট করতে খাটো করতে চাই না, কিন্তু ছেলে মেয়ে উভয়কে সমানভাবে দৌড়তে হবে, তবেই কিন্তু যে কোনো কাজ আমরা সফলতা অর্জন করব। ছেলে মেয়ে দুই সমান, ঠিক বলছি তো? তাই উনিশ উনিশশো তিরানব্বই একুশে জুলাই আর এই দু হাজার পঁচিশের একুশে জুলাই আমরা পায়ে পায়ে ধর্মতলার মাঠে একবার উৎসবের মতো হাজির হবেন, মমতা ব্যানার্জির বক্তৃতা শুনবেন এবং শহীদ যারা হয়েছে তাদের স্মৃতি তর্পণে আপনারা অংশগ্রহণ করবেন এই আহ্বান জানিয়ে, এবং সুব্রত, মনমোহিনী এবং যারা এখানে আছে সবাইকে আমি আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি। এই বৃষ্টির মধ্যেও তো আমি বলবো যে তৃণমূল কংগ্রেস কিন্তু কোনোদিন ময়দান ছেড়ে পালায় না।